দাদু, thank you.
Vishwakarma পুজোর আগের দিন রাতের বেলা একটু বেরিয়েছিলাম একটা জায়গায়, মানে একটা দোকানে যাব বলে। সেটা কী জন্য তোমরা দেখতেই পাবে। তো এখানে বিশ্বকর্মা ঠাকুরগুলো চলে এসছে, আর কত ঠাকুর এখানে পুজো হচ্ছে। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ KFC, এটাতে অবশ্য কোনোদিন আমি ঢুকিনি। আর এখানে সবাই বলে দাম ভীষণ খাবারের। তো এই যে দেখো যেখানে আসার সেখানে চলেই এসেছি। একটা গদি নেবো বিছানার জন্য। আর এই দোকানটাতে দেখতেই পাচ্ছ সব রকমের জিনিস আছে, এখানে এলে সব রকম জিনিস পেয়ে যাবে। তো গদিটা এই জন্যই নিচ্ছি, যেদিন থেকে এসেছি সেদিন থেকে একটা লেপ পাতা ছিল আমাদের বিছানাতে, তো ভীষণ কোমরের যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা করছিল, তো সেই জন্য এটা ভীষণ দরকার ছিল। প্রায় এক বছর হয়ে গেল আমরা এখানে এসে গেছি, তো সেই এতদিন ধরে ওই লেপটাই পাতা ছিল। তো আজকে গদিটা নিয়ে এসে মা ছেলে দুজনে মিলে একটু শুয়ে পড়লাম।
ভালো নাচ নেচে দেখাও একটু।
বাড়িতে যখন নতুন কিছু নিয়ে আসি না, তখন সবথেকে বেশি এক্সাইটেড এই বুগ্গু থাকে। তো সেই জন্য দেখো লাফালাফি করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না।
Hey guys, welcome back to my channel. তো সকাল সকাল আজকে রেডি হচ্ছে, যে শাড়ি টাড়ি পরেছি, কারণ আজকে বিশ্বকর্মা পুজো আছে। আর আমাদের বাড়িতে নেই, আমি যাব, আমার ননদের বাড়িতে আছে, ইনভাইট করেছে, তো সেই জন্য যাব।
আমার ওষুধ আছে এখানে একটা, খাইয়ে দেবে এসে, ঠিক আছে? তাড়াতাড়ি আসবে।
তাড়াহুড়ো করছি কারণ ভীষণ দেরি হয়ে গেছে, তো সেই জন্য এত তাড়াহুড়ো করছি।
আমি চলে যাচ্ছি মামার বাড়ি, ওকে?
তো কিছু লাগানি মুখে হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, তারপর একটু ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি।
ওটা তো মেশানো যখন বিছানাটা দিতে।
তো তোমাদেরকে যেটা বললাম, আমার ননদের বাড়িতে আছে বিশ্বকর্মা পুজো, মানে ওদের দোকানে পুজো হবে, তো আমাকে সেই জন্য যেতে হবে। আমাকে ডেকেছিল 9টার সময়, তো আমি যেতে পারিনি। জানোই তো বুগু ভীষণ জেদ করছিলো, যাবে না, এ করবে না, ড্রেস পরবো না। তো অবশেষে ওকে রেডি করে নিজে রেডি হচ্ছে। আর ওই দেখো ক্যামেরার সামনে এসে আমাকে ভীষণ ডিস্টার্ব করছিলো বারবার করে। তো ভাবছিলাম একটু সেজে নিই, কারণ ওখানে অনেক লোকজনও থাকবে, আর যেহেতু পুজো হচ্ছে তো সেই জন্য আমি আজকে শাড়ি পরেছি। প্রথমে ভাবছিলাম যে বুগুকে নিয়ে যাব, ড্রেস পরেই যাব, তো তারপরে ভাবলাম যে না, পুজো হচ্ছে আর অনেক লোকজন থাকবে, তো সেই জন্য শাড়িটা পরে নিয়েছি।
তো এবারে চুলটা ঠিক করলে তাহলে হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের রাস্তায় যেতে যেতে।
আরে এই যে বুগু, বাড়ি চলো বাড়ি চলো।
তো দেখতেই পেলে আমি এসে একদম পুজো মানে শুরু হয়ে গেছিলো, সেই জন্য আর তোমাদের সাথে কথা বলিনি। তো পুজো টুজো হয়ে গেছে ফাইনালি, আর আমাদের প্রসাদ খাওয়াও হয়ে গেছে। তো এখানে দুপুরের খাওয়ার ছিল বিরিয়ানি। তো আজকে যেহেতু মঙ্গলবার, মানে বিশ্বকর্মা পুজো যেদিন ছিল সেদিন মঙ্গলবার, আমি ব্লগটা দেরি করে ছাড়ছি, তো সেই জন্য আমাদের মঙ্গলবারে জানোই নিরামিষ খাই, তো সেই জন্য আমি আর বিরিয়ানিটা খেলাম না। তো এখানে বুগু বন্ধু পেয়ে গেছে নতুন নতুন সব, ওদের সাথেই আড্ডা দিচ্ছিলো, আর ওরা সব এক এক করে বুগুকে গিফট দিচ্ছিলো।
দাদু thank you.
ঠিক করে বলতে হয়, এরকম করে বলতে নেই, ঠিক আছে?
আমি এটা নেবো না।
এখানে পুজো। হ্যাঁ,
থামস আপ করছি।
থামস আপ খাবে না? থামস আপ খাবে না?
আর কি নেবে দাদু?
আমি এটা কিনেছি।
আর তাহলে কোনটা নেবে দেখো, কোনটা কোনটা?
বলো আর কিছু নেব না।
হ্যাঁ,
আমি এটা কিনেছি।
আর কি নেবে?
আমি এইটা কিনেছি।
আর কি নেবে?
আমি এইটা কিনেছি।
আচ্ছা ঠিক আছে,
উলি বাবা রে।
এইটা রেখে দাও না।
আমি খাবো,
না, এটা রেখে দাও।
আমি খাবো, আমি একটু খাই।
না, এটা রেখে দাও। না, এইটা।
ব্যাগে তো উঠবে না, তো ফুলে গেছে ব্যাগ, ভর্তি হয়ে গেছে পুরো ব্যাগ।
তো আমি বিকেলবেলা পাস্তা বানালাম, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। সেই দুপুরবেলা মানে কখন ওইটুকু প্রসাদ খেয়েছিলাম, তারপরে আর সেরকম কিছুই খাওয়া হয়নি। তো পাস্তা বানিয়ে খেলাম আর সবাইকে দিলাম। তো তারপর সন্ধ্যের দিক করে বুগুকে একটু পার্কে নিয়ে গেছিলাম, কারণ কয়েকদিন ধরে ভীষণ বৃষ্টি পড়ছিল, তো বাইরে বেরোতেই পারছিল না, বিরক্ত হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আজকে একটু পার্কে নিয়ে গেছিলাম ওকে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করে দিও।